দর্শক, আপনার কাছে কি মনে হয় বাংলাদেশের নাঈম শেখ আর আফিফ হোসেন কখনো কোনো পর্যায়ে কোনোভাবে কোনো জায়গায় পারফরমেন্স করে বাংলাদেশের জাতীয় দলে আবার কোনো সময় কামব্যাক করতে পারবে? আমার কাছে কখনোই মনে হয় না। যে স্পেশালি এই দুজনের কথা কি কারণে বলতেছি দেখেন, আফিফ হোসেনের আগে পরে অনেকবার জাতীয় দলের সাথে যুক্ত ছিল। ইভেন নাঈম শেখ এই যে কয়দিন আগেও আপনার টি-20 সিরিজ খেললো বাংলাদেশের হয়ে, মানে যাচ্ছে তাই পারফরমেন্স তার, যাচ্ছে তাই পারফরমেন্স তার। পাকিস্তানের সাথেই খেললো বাংলাদেশ, বাংলাদেশ যদিও সিরিজ জয়লাভ করেছে, কিন্তু সেখানে তার যে পারফরমেন্স ছিল, তার ব্যাটিং স্ট্রাইক রেট ছিল হচ্ছে আপনার 70-60 এরকম করে তার ব্যাটিং স্ট্রাইক রেট ছিল। কিন্তু তারপরেও কিন্তু তার উপর থেকে আসলে বিসিবি যে যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন তাদের কিন্তু ভরসার যে একটা হাত আছে, সেই হাতটা কিন্তু কখনোই তার উপর থেকে বিসিবি সরায় নাই। তার কারণটা হচ্ছে দেখেন, টপ এন্ড টি-20 যে একটা লিগ চলতেছে, সিরিজ বলতে পারেন, সেটা অস্ট্রেলিয়ার মাটিতে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে পাকিস্তান শাহিন খেলতেছে। মানে আমাদের যেমন বাংলাদেশ এ দল, সেটা পাকিস্তানের এ দল বলতে পারেন আপনি। সেখানে খেলতেছে হচ্ছে আপনার পার্থ স্করচার্স, নেপাল, এরকম আর কয়েকটা টিম মিলে ঝিলে খেলতেছে। এখনো পর্যন্ত বাংলাদেশ আজকে যে ম্যাচটা হয়েছে পার্থ স্করচার্স এর বিরুদ্ধে, আজকে বাংলাদেশ আগে ব্যাটিং করে রান করেছিল হচ্ছে আপনার 123 রান 20 ওভারের একটা ম্যাচে, মামুলি একটা ম্যাচ। সেখানে আপনি অস্ট্রেলিয়ার মাটিতে খেলছেন, অস্ট্রেলিয়ার একটা ঘরোয়া টিমের এগেনস্টে খেলছেন, সেখানে আপনি 123 রান করে 124 রানের টার্গেট যখন তাদের সামনে আপনি দিবেন, তখন আপনি কি করে আশা করেন সেই ম্যাচটা আপনি উইন করতে পারবেন? সেটা আপনি হয়তো একটা প্রতিদ্বন্দ্বিতা করতে পারতেন যদি আপনি 150 রান কিংবা 145 থেকে 150 এরকম যদি আপনি স্কোরটা করতে পারতেন, যেখানে আপনার মামুলি স্কোরটাই 123, সেখানে আপনি তাদেরকে কি করে আটকাবেন? আমি নাঈম শেখের কথা স্পেশালি এই জন্যই বলছি, দেখেন নাঈম শেখ প্রায় প্রত্যেকটা ম্যাচে খেলতেছে, কিন্তু নাঈম শেখ খেলে কি করতে পারতেছে? নাঈম শেখ আজকেও 7 বল খেলে 5 রান করে আউট হয়েছেন, মানে নো ইম্প্যাক্ট অ্যাট অল স্কোরের সাথে। আফিফ হোসেনের কথা আপনারা বলতে পারেন যে আফিফ হোসেন আজকে 42 রানস করছে, দলের পক্ষে সর্বোচ্চ হাইয়েস্ট রান গেটার। বাট আমি না আসলে ভাই সত্যি কথা বলতে আজকে আফিফ হোসেনের ব্যাটিং এ কোনো ইন্টেন্ট দেখতে পাই নাই, যেখানে তা মনে হয়েছে যেন সেই স্কোরটাকে তার উপরে একটা রেসপন্সিবিলিটি নিয়ে সে সেই স্কোরটাকে নিয়ে অনেক দূর পর্যন্ত দাঁড় করাই দিবে। 130 যেখানে হওয়ার কথা সেই স্কোরটাকে নিয়ে সে 150 একটা স্কোর দাঁড় করাই দিবে, এরকম কোনো ইন্টেন্ট কিন্তু আসলে আফিফ হোসেনের ব্যাটিং এ দেখা যায়নি। আপনি বিশ্বাস করবেন না, বাংলাদেশের আজকের এই 123 রানের যে স্কোরটা বাংলাদেশ করছিল সেখানটাতে ছক্কা আছে 3টা, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই ছক্কা 3টা কোনো ব্যাটারের ব্যাট থেকে আসে নাই, আসে হচ্ছে টেলেন্ডার বোলারদের ব্যাট থেকে। একটা ছক্কা মেরেছেন মৃত্যুঞ্জয় এবং শেষের দিকে এসে রাকিবুল হাসান, রাকিবুল হাসান ওই যে দুইটা ছক্কা মারছে না, যার দরুন আসলে এই স্কোরটা 123 পর্যন্ত গিয়ে ঠেকছে বাংলাদেশের। তো এই হচ্ছে বাংলাদেশে আসলে ব্যাটিং কার্ড, যেখানে বোলাররাই ছক্কা টক্কা মারতে পারে সেখানে স্পেশালিস্ট ব্যাটসম্যানের কি দরকার। আর আফিফ হোসেনের কথা এই কারণেই বলতেছি, আফিফ হোসেন যে 42টা রান করেছে, 48টা বল খেয়েছে, মানে আপনি চিন্তা করেন দর্শক, একজন প্রপার ব্যাটার যেখানে 48 বল খেলে 42 রান করেন, সেখানে রাকিবুল হাসানের মতো একজন বোলার এসে ব্যাক টু ব্যাক দুই বলে দুইটা ছক্কা মারেন। আপনি হয়তো বা বলতে পারেন সেটা খুব ট্রিকি পিচ, এটা সেটা। ভাই ট্রিকি পিচ যতই হোক, যখন আপনি 48 বল খেলবেন একটা টি-20 গেমে, তখন অবশ্যই আপনার বলগুলো না এক একটা ফুটবলের মতো দেখা যাওয়ার কথা। বাট শেষের দুই ওভারে আমি আফিফ হোসেনকে তখনও স্ট্রাইক রোটেট করে খেলতে দেখতেছি। মানে আপনাকে যদি আমি 19তম ওভারের কথা বলি, স্পেশালি আপনার বল করছিল হচ্ছেন আপনার জ্যাক্স বার্ট নামে একজন বোলার পার্থ স্কোচার্সের, সেই বোলারের বল না খেলতেই পারলো না, 4টা 5টা বল ডট দিল। ইভেন একজন প্লেয়ার তখন 42টা বল অলরেডি খেলে ফেলছে, তারপরও সে যে ওই ওভারে 6টা বল নষ্ট করছে না, মানে আশ্চর্যজনক। আপনি ব্যাটের সামনে দিয়ে বল যাচ্ছে, কোনো হার্ড বল না, বল একটু নিচে হলে সে ব্যাটে লাগাতে পারছে না, অফ স্টাম্পের বাইরে গেলে সে ব্যাটে লাগাতে পারছে না। তো এই যে এই ধরনের পারফরমেন্স নিয়ে যে প্লেয়ারগুলা দিনের পর দিন বিসিবির আওতাভুক্ত থাকছে, এই দলের হয়ে খেললেও তো বেতন নিচ্ছেন, তাই না? এই যে ভ্রমণ বাণিজ্যটা যে হচ্ছে, ভ্রমণের কোঠায় যে তারা অস্ট্রেলিয়ার মতো যেখানে ঘুরতে যাওয়া বাংলাদেশের কোটি কোটি মানুষের স্বপ্ন, যেখানে জীবনে হয়তো চিন্তা করে যদি আমার কখনো টাকা পয়সা হয় আমি একবার অস্ট্রেলিয়া ঘুরতে যাব, সেখানে এই যে বাংলাদেশের কিছু প্লেয়াররা আছেন যারা আপনার এই ভ্রমণ করার উদ্দেশ্য হইলেও বাংলাদেশ জাতীয় টিমে কোনোভাবে টিকে থাকে। আফিফ হোসেনের ক্ষেত্রে সেটা ভিন্ন না। তিনি আজকে চিন্তা করছে আমি 42 রান করেছি 48 বলে, সেটা দলের টপ স্কোরার আমি, আমাকে তো আর দল থেকে বাদ দিবে না। অবশ্যই আপনাকে দল থেকে বাদ দিবে না, যেহেতু আপনি বাংলাদেশ টিমের প্লেয়ার, বাট অন্য কোনো টিমের হইলে আপনি অবশ্যই আলোচিত এবং সমালোচিত হইতেন, বাট আপনি আসলে সেই মাপের কোনো প্লেয়ার না, এই জন্য হয়তো আপনাকে নিয়ে এখনো আলোচনা বা আলাপ আলোচনা উঠছে না। তো খেলা তো দেখতেছি, আমার আসলে ইন্টেন্ট প্রকাশ করার মতো তিনজন খেলোয়াড় পাইছি ভাই, বিশ্বাস করেন তিনজন খেলোয়াড়ের খেলা আমার কাছে ভালো লাগছে। তাদের মধ্যে একজন হচ্ছেন আপনার ওপেনার জিসান আলম। হয়তোবা স্কোরটাকে বড় করতে পারেন না, স্কোর সবসময় করতে পারেন না, কারণ তার ইন্টেন্ট থাকে বড় শট খেলা। That's why আমার কাছে তার খেলাটা ভালো লাগছে যে অ্যাজ এ টি-20 ওপেনার এরকম মাইন্ডসেট থাকাটা জরুরি, মাইন্ডসেট থাকাটা জরুরি অবশ্য। তবে এখনই তাকে জাতীয় দলে ইন করানোটা হবে আরেক ধরনের আরেকটা বোকামি, তাকে পাইপলাইনে রাখতে হবে, বয়স কম, আরো 3 থেকে 4 বছর খেলুক, একদম ঝানু হোক, তারপরে তাকে জাতীয় দলের একটা ব্যাকআপ হিসেবে চিন্তা করা যাইতে পারে। তারপরে আসেন মোহাম্মদ সাইফ হাসান। সাইফ হাসানের কথা, সাইফ হাসান যথেষ্ট ভালো ব্যাটিং করেন, একটা ম্যাচে আমরা দেখছি যে দারুণভাবে ব্যাটিং করেছেন, দারুণভাবে ব্যাটিং। এখন আপনারা মাঝখানে আরেকটা কথা ইন্টারফেয়ার করি, সেটা আপনারা বলতে পারেন যে কেন গত ম্যাচে তো আফিফ হোসেন 22 বলে 44 রান করলো। ভাই 22 বলে 44 রান করেছিল কার এগেনস্টে?
নেপালের এগেনস্টে, নেপালকে আমি ছোট করে দেখছি না, আপনারা বলবেন নেপালের এগেনস্টেই তো বাংলাদেশের জাতীয় দলে ভরাডুবি হয়েছিল। ভাই সেটা পিচটা কোথায় ছিল? সেই আমেরিকাতে খেলা হয়েছিল, যেখানে আপনার পিচ ভাড়া করে আইনা মাঠের মধ্যে বসানো হয়েছে, সেই পিচে সবাই হাবুডুবু খাইছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু বাট এই জায়গাটা তো আর ওই ধরনের পিচে খেলা হচ্ছে না, এগুলো সলিড পিচে খেলা হচ্ছে ভাই। তো এখানে নেপালের এগেনস্টে যদি 22 বলে 44 রান করে থাকে, যখন আপনি টপ ক্লাস কোনো টিমের এগেনস্টে খেলবেন তখন আপনার পার্থক্যটা বোঝা যাবে যে আসলে আপনার কোয়ালিফাইড কতটুকু, আপনার মধ্যে কি ধরনের কোয়ালিটি লুকিয়ে আছে। তো বিষয়টা হচ্ছে এই জায়গায়। আর আরেকজন প্লেয়ারের কথা যে বলছিলাম, মোহাম্মদ সাইফ হাসান, রংপুর রাইডার্সের হয়ে খেলেন, ভালো পারফরমেন্স করেন, ভালো ব্যাটিং করেন, ওইরকম বল খাওয়ার প্রবণতা নাই বা হাতে শর্টস আছে, সময় দিলে তিনিও আরেকজন ভালো ওপেনার হিসাবে বের হয়ে আসতে পারেন। আর এবার আসেন একজন বোলিং অলরাউন্ডারের কথা, রাকিবুল হাসান, ভালো বোলার, ভালো অলরাউন্ডার, একজন ব্যাটার। কিছুদিন আগে আমি দেখেছি বাংলাদেশের এ দলের হয়ে সাউথ আফ্রিকার এগেনস্টে খেলেছেন, ভালো ছক্কা টক্কা মেরে লাস্টের দিকে ম্যাচ জিতিয়েছেন এই রাকিবুল হাসান। আজকেও পার্থ স্কোরচার্স এর বিরুদ্ধে এসে দুইটা ছক্কা মারলেন, আবার বল হাতেও দুই তিনটা উইকেট নিলেন, মানে দারুণ দারুণ ভালো, মানে ইন্টেন্ট আছে প্লেয়ার গুলার মধ্যে। এই যে 15-16 জন প্লেয়ার খেলতে গেছে, এদের মধ্যে থেকে দুই তিনজন প্লেয়ারের কথা যাদের বললাম, ভাই আমার কাছে মনে হয় তারাই পরবর্তীতে জাতীয় দলের পাইপলাইনে আসার একটা যোগ্যতা রাখে। নাঈম শেখ, আফিফ হোসেন পুরা ভাই ব্যর্থ, বৃথা। এদেরকে নিয়ে আসলে চিন্তা করাটাই উচিত না, শোভনীয় হয় না বিষয়টা। খালি হাতলা পাতলা চিকন চাকন দেখা যায়, কিন্তু আপনি যদি চিন্তা করেন ভাই নাইম শেখেরও বয়স 30 হবে, আফিফ হোসেনের বয়সও 30 হবে, এরা এখন এ দলে খেলে, বিষয়টা সত্যি হতাশাজনক। দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশের এ দল সম্পর্কে যদি আপনার কোনো মানে জানা থাকে, আর আমি যে কথাগুলো বললাম সেটা কাউন্টার করার মতো যদি কোনো জায়গা থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।